সরফরাজ খানের ভাই মুসির খানের অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। কার দুর্ঘটনা হয়েছে? ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে মুসির খানের সঙ্গে। মুসির খান এবং তার বাবা একসঙ্গে গাড়ি করে আজমগড় থেকে লখনৌ যাচ্ছিলেন এবং 200 কিলোমিটারের পথ তিনি যাচ্ছিলেন এবং 3 ঘন্টা সময় লাগে আজমগড় থেকে লখনৌ পৌঁছতে। ইরানি কাপ খেলার জন্য তিনি যাচ্ছিলেন লখনৌ, আর রাস্তায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল তার সঙ্গে। তিনি দিলীপ ট্রফি খেলেছিলেন, সেখানে দারুণ পারফরমেন্স করেছিলেন। অনেক বড় বড় প্লেয়াররা দিলীপ ট্রফিতে খেলছিল, কিন্তু কেউ ভালো খেলতে পারেনি। মুশির খান 181 রান করেছিল, আর সেই মুশির খান এখন হসপিটালে ভর্তি আছেন। শোনা যাচ্ছিল কি কিছুদিনের মধ্যেই ভারতীয় টিমেও কামব্যাক করে যাবেন, ভারতের দলে জায়গা পেয়ে যাবেন। আইপিএল নিলাম আসছে, আইপিএল নিলামে সে সুযোগ পেয়ে যাবে, কিন্তু এত খারাপভাবে দুর্ঘটনা ঘটে গেল তার সঙ্গে, কেউ ভাবেনি। আর মুশির খান এখন হসপিটালে ভর্তি আছে। আর শোনা যাচ্ছে কি তার গলায় চোট লেগেছে এবং বিভিন্ন জায়গা তার চোট লেগেছে, কিন্তু অতটা খাতরা নেই, তিনি 3-4 মাসের মধ্যে ফিট হয়ে যাবেন। তো 3-4 মাস যদি তাকে সময় লাগে, তো আইপিএলের নিলামও আসছে, তো মুশির খানের জন্য অনেক টেনশন হয়ে যাবে আইপিএলে চান্স পাওয়া। কেননা এভাবে যদি সে লাগাতার খেলতে থাকতো তাহলে আইপিএলে অবশ্যই সে সুযোগ পেয়ে যেত, কিন্তু মুশির খানের অ্যাক্সিডেন্ট হয়ে গেল এবং তার কেরিয়ার কিছুদিনের জন্য থেমে গেল। তো মুশির খান সরফরাজ খানের ভাই এবং সরফরাজ খান ইন্ডিয়ান টিমে এখন বাংলাদেশ সিরিজে আছেন, কিন্তু প্রথম টেস্ট ম্যাচে খেলার সুযোগ পায়নি সরফরাজ খান। সেই সরফরাজ খানের ভাই অ্যাক্সিডেন্ট করেছেন, আজমগড় থেকে তিনি লখনৌ যাচ্ছিলেন ইরানি কাপ খেলার জন্য, আর সেই সময় তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সরফরাজ খানের বাবাও সেই গাড়িতে ছিলেন, কিন্তু সরফরাজ খানের বাবার সেরকম কিছু অসুবিধা হয়নি, তিনি বেঁচে গিয়েছেন। কিন্তু মুশির খানের সমস্যা হয়েছে এবং মুশির খানের গলায় চোট লেগেছে এবং হাতে আর কয়েক জায়গাতে মুশির খানের খাম হয়েছে। ঋষভ পন্থ যেভাবে অ্যাক্সিডেন্ট করেছিল, মুশির খানের সেভাবে অ্যাক্সিডেন্ট হয়নি। মুশির খান অনেক বেঁচে গিয়েছেন, তিনি অনেক ভাগ্যবান কি এত জোরে দুর্ঘটনা হওয়ার পরেও তিনি বেঁচে গিয়েছেন। গাড়ির স্পিড নাকি ছিল 150 গতিতে।